নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ সকাল সকাল দেখুন কি এসেছে বাড়িতে। এই যে আগে মাঝে মধ্যেই আসতো, এখন খুব কম আসে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, আয় আয় বাবা, কি দেখবি আয়।
আর এই যে সকাল সকাল আজ চলে এসেছে উপরে, আর কিছুতেই নিচে যাবে না, এইখানে খেলা করছে। এখন একটু হামা দিতে শিখেছে।
তুই চিনিস না শিখতে হবে? হ্যাঁ, নিচে থাকছে না, না উপরে আসছে তোর সারাদিন দিয়ে চলে যাবো। বহুরূপী দেখে হাসছিল, বহুরূপী দেখে হি হি করে হাসছিল।
আগের দিন দিব্যায়নের মুখে প্রসাদ দেওয়া হয়েছিল, সেদিন ভোজ করা হয়নি, তা আজকে সেই অনুষ্ঠানটা করবে। কিন্তু হিসাব মতো আজকে মামাবাড়ির ভাত, তাই ওর দাদু এখানেই ভাত দিয়ে দিল, দিয়ে অনুষ্ঠানটা ওর বাবা আজ এখানেই করবে। তা তারই এখানে সব আয়োজন করেছে। ভাত খাওয়ানোর সময় তো খুব কাঁদছিল, তা এখন একটু ওকে ওর মতো ছেড়ে দেওয়া হয়েছে, ও ওর মতো একটু খেলা করুক, তারপরে তখন ওকে সাজিয়ে গুছিয়ে আবার নিয়ে যাওয়া হবে অনুষ্ঠান বাড়িতে। অনুষ্ঠানটি ছিল দুপুরবেলাতে, এই বাড়ির কাছে একটি অনুষ্ঠান বাড়ি আছে, সেখানেই করা হয়েছে। তা সেখানেই আমরা সকলে মিলে এবার যাব, গিয়ে ওখানেই সব খাওয়া দাওয়া হবে।